Jump. Audio Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। অভিষেক করতে চলেছেন মোহাম্মদ সিরাজ। ঠিকই শুনছেন, তবে তিনি ভারতের নন, শ্রীলঙ্কার মোহাম্মদ সিরাজ। ইংলিশে নামের বানান কিছুটা আলাদা, উচ্চারণ একই। তিন ম্যাচের ওয়ানডে সিরিজ, কলম্বোতেই হবে তিনটি ম্যাচ। শ্রীলঙ্কার অধিনায়ক চরিত আসালাঙ্কা টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন। ড্রাই পিচে প্রথমে ব্যাট করে বড় স্কোর করাই তার লক্ষ্য, পরিষ্কার করে দিলেন আসালাঙ্কা। টি টোয়েন্টি সিরিজে যা হয়েছে তা ভুলতে চাইছেন শ্রীলঙ্কার ক্যাপ্টেন। শ্রীলঙ্কা শিবিরে নানা সমস্যায় জর্জরিত, চোটের জন্য ছিটকে গিয়েছেন তাদের পাঁচ প্রথম সারির পেসার। দলের সিনিয়র পেসার আসিত ফার্নান্ডো গোটা ম্যাচে কয়েকটি খেলেছেন। অভিষেক করছেন মোহাম্মদ সিরাজ। টি টোয়েন্টি সিরিজে সারপ্রাইজ দিয়েছিলেন সূর্যকুমার যাদব। শেষ টি টোয়েন্টিতে উনিশতম ওভারে রিঙ্কু সিং এবং শেষ ওভারে বোলিং করেছিলেন ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। রোহিত শর্মা কি তাহলে বোলিং করবেন? স্কট স্টাইরিসের প্রশ্নে হেসে ফেলেন রোহিত। বলছেন, টিমে প্রচুর বোলার রয়েছে, ওরাই হাত ঘোরাবে, আমি ব্যাটিংয়েই মনোসংযোগ করতে চাই। টস হারলেও চিন্তিত নন রোহিত। ম্যাচ যত এগোবে পিচ স্লো হবে, এখানে অনেক খেলেছি। টিমে কি বদল হচ্ছে সেই প্রশ্নের মজার উত্তর, আমি ফিরেছি বিরাটও বলেই হেসে ফেললেন। রোহিত যোগ করেন, আমরা একটা ব্যালেন্সড টিম চাইছিলাম, সেটা রয়েছে। ওয়ানডে বিশ্বকাপে দুর্দান্ত খেলেছিলাম, যদিও ট্রফি জিততে পারিনি। তবে পুরো টুর্নামেন্টের আত্মবিশ্বাসটাই এই সিরিজেও দেখাতে চাই। প্রত্যেককেই স্বাধীনতা দেওয়া হয়েছে। প্রথম ম্যাচে কম্বিনেশন নিয়ে কোনো রকম সারপ্রাইজ দিলেন না রোহিত, ফলে অভিষেক হল না রায়ান পরাগ কিংবা হর্ষিত রানার। Bureau report.